পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে সরাসরি লাইভ ভিডিও অর্থাৎ চারা গাছ তোলার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে আঙ্কেলের কাছে যে গাছটা দেখেন তো আঙ্কেল, একটু গাছটা আসলে এটা কি জাতের গাছ একটু বসলেন।
এটা পাঙ্কা সুপারির চারা।
পাঙ্গা বছরে কয়বার আসে? দুইবার আসে গাছ।
হ্যাঁ, বছরে দুইবার আসে।
গোড়টা কেমন হয় এটা?
গোট বড়, খুব সুন্দর শৌখিন।
এগুলো গাছে ফলন হয় মাত্র তিন থেকে চার ফিট কাট হওয়ার পর থেকে। গোড়া দেখেন কীরকম মোটা, এই যে দেখেন আমাদের বস্তার গাছ, এগুলো কিন্তু বড় বস্তায় দেওয়া আছে। এইরকম সুন্দর শৌখিন দেখেন, এই যে অলরেডি বাকল ছাড়া শুরু হয়েছে। এই ধরনের চারা গাছ নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো নেবেন। আমরা একটু তোলার লাইভ ভিডিও দেখাই, দেখি গাছগুলো তোলেন। এখানে যে গাছ আমরা কেমন টাইপের গাছগুলো দিচ্ছি তার লাইভ ভিডিও। এই গাছগুলো যাবে নীলফামারীতে, নীলফামারীতে গতকাল ভাই অর্ডার করছিল এবং কিছু গাছ যাবে বরগুনাতে, বরগুনা না পটুয়াখালীতে, বরগুনার গাছ গতকাল চলে গেছে। তো এই গাছগুলো দেখেন আমরা একদম লাইভ ভিডিওর মাধ্যমে কিন্তু উঠাইতেছি। আসলে আমরা দেখাই একটা দিয়ে আর একটা, এরকম আমাদের আসলে বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে এরকম কোনো অভিযোগ নাই এখনও। দেখেন আমরা কেমন টাইপের গাছগুলো তুলতেছি। আপনারা যারা সুপারির গাছ নিয়ে বারবার প্রতারিত হচ্ছেন তারা এই বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে এই চারা গাছগুলো নিলে কোনোভাবে প্রতারিত হবেন না। সঠিক জাত এবং গাছের মান সব কিছু পাবেন হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। আমরা দিচ্ছি বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি, এমনকি হোম ডেলিভারি। যারা প্রবাসী ভাইয়েরা বাইরে থেকে এই ভিডিওগুলো দেখতেছেন, দেশের ভেতর বাগান করতে চাচ্ছেন কিন্তু গাছ আসলে নেওয়ার মতো লোক পাচ্ছেন না, তাদের জন্য সুবিধা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত, গ্রাম থেকে শহরে সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারির মাধ্যমে এই গাছগুলো সরবরাহ করে থাকি। তো আর চিন্তা নাই, আপনাদের নিশ্চিন্তায় নির্দ্বিধায় কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করতে পারেন। আপনাদের যদি বাসাবাড়িতে চারা গাছ থাকে, ফলন হচ্ছে না, এই ধরনের কোনো সমস্যা থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু পরামর্শ নিয়ে এই চারা গাছগুলোর যত্ন করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি ফলন পাবেন। আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সব সময় চব্বিশ ঘন্টায় খোলা থাকে। আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো মাধ্যমে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু এই চারা গাছগুলো নিতে পারবেন। আমাদের সার্ভিস চব্বিশ ঘন্টায় খোলা। রাত্রিবেলা কিন্তু ভিডিও কলে দেখার সুযোগ থাকে না, সেক্ষেত্রে পিকচার নেওয়ার সুযোগ আছে এবং দিনের বেলায় আপনারা যে কোনো সময় কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপরে কিন্তু নিতে পারবেন। দেখেন আমরা কিভাবে চারা গাছগুলো উঠাইতেছি, দেখেন কত সুন্দর কোয়ালিটির গাছ, একদম সুস্থ সবল। আপনারা সুস্থ সবল চারা যদি লাগাইতে পারেন সেক্ষেত্রে কিন্তু ফলনটা খুব তাড়াতাড়ি পাবেন।
এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আরও নতুন ভিডিও যাতে আপনাদের সবার আগে আপনারা দেখতে পারেন, এই কারণেই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করা মূলত। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আপনার আশেপাশে মানুষ দেখতে পারে এবং এই গাছগুলো ক্রয় করতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।